সবাইকে জানাই রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর দেখুন বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে যে ভিডিওটি দেখাবো সেটি রথযাত্রার নয়, এটি হচ্ছে আমাদের পাড়ার একটি পুজো হয়েছিল। তো পুজোটি হচ্ছে মনসা মায়ের পুজো। আর সেই মনসা মায়ের পুজোতে কচি কাঁচাদের নিয়ে একটি ছদ্মবেশ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তো দেখুন বন্ধুরা, সেই আমাদের ছদ্মবেশের যে অনুষ্ঠানটি হয়েছিল সেই ছদ্মবেশের কত ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। আর দেখুন বন্ধুরা, মেয়েগুলো বা ছেলেগুলো কত সুন্দর করে সেজেছে। আর এই যে দেখুন আমাদের আসছে ভোলা মহেশ্বর। সত্যি আমাদের সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে গেল। আর এখনকার দিনে এই সমস্ত অনুষ্ঠান তো প্রায় দেখাই যায় না, শুধুমাত্র গ্রামের দিকে বলেই এই সমস্ত মানে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আর অন্যান্য জায়গায় তো এই সমস্ত অনুষ্ঠান প্রায় বন্ধ হয়ে গেছে। এখন চারিদিকে শুধু লাউডস্পিকারের আওয়াজ, আর না হলে বাইরে থেকে ভাড়া করে আনা চটুলগালের নাচ, এই সমস্ত নাচই দেখা যায়। কিন্তু এই সমস্ত পাড়ার মধ্যে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, এইগুলো আর দেখাই যায় না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সবাই সেজেছে। আর এই যে যাচ্ছে আমাদের কৃষ্ণ, আর এখন আসছে আমাদের রাম লক্ষ্মণ ও সীতা। দেখুন বন্ধুরা, কত সুন্দর বাচ্চা ছেলেরা কত সুন্দর সেজেছে। রাম লক্ষ্মণ ও সীতা, হাতে তীর ধনুক রয়েছে, আর সীতামা রয়েছে মাঝখানে, সামনে যাচ্ছে আমাদের রামচন্দ্র। আর ইনি হচ্ছেন আমাদের মানে একজন দেশপ্রেমিক, সম্ভবত মাতঙ্গিনী হাজরা ইনি সেজেছেন। আর ইনি হচ্ছেন আমাদের বীর সৈনিক, বীর জওয়ান, দেশের আমাদের জন্য মানে যারা দেশের জন্য প্রাণ দিয়ে থাকে, দেশের জন্য নিজেদের জীবন বলিদান দিয়ে থাকে। এই যে দেখুন বন্ধুরা, কত উৎসাহ ছেলেটির মধ্যে। ইনি হচ্ছেন ইনি হচ্ছেন আমাদের ননীগোপাল, মানে মাখন চুরি করে খায়। আর এই যে দেখুন আমাদের ভোলা মহেশ্বর আসছে। এই যে দেখুন ভোলা মহেশ্বরের হাসিটা দেখেছেন কত সুন্দর, হাতে রয়েছে ত্রিশূল, আর আর এক হাতে রয়েছে ডুগডুগি। ডুগডুগি বাজিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দর করে আনন্দে হেঁটে হেঁটে যাচ্ছে। আর দর্শকেরা সবাই মানে মাঠের মাঝখানে এবং মাঠের সাইডে সবাই বসে আছে, আর মাঝখান দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে কত সুন্দর করে। আর এই যে দেখুন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বৃক্ষরোপণ। মানে পরিবেশকে বাঁচাতে হলে আমাদেরকে তো গাছ লাগাতেই হবে, সেরকম একটা কনসেপ্ট নিয়ে ওরা কিন্তু এই ছদ্মবেশের প্রতিযোগিতায় মানে অংশগ্রহণ করেছে। দেখুন বন্ধুরা, এখন আমাদের এই পৃথিবীকে কলুষমুক্ত করতে হলে আমাদেরকে গাছ লাগাতেই হবে। এখন যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে তাতে আমাদের গাছ লাগাতেই হবে। আর এটি হচ্ছে বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমকে মানে উদ্দেশ্য করে এই এটি বানানো হয়েছে যে বয়স হলেই ছেলেমেয়েরা কী করে, তাদের বাবা মা বা শাশুড়ি শাশুড়িকে সবাই কী করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আর ইনি হচ্ছেন পাগল, পাগলের অভিনয় করছেন। না সরি, এটা পাগল নয়, এটা হচ্ছে ফেরিওয়ালা। আর এই যে পাগল, এবার আসছে আমাদের পাগল।
দেখুন বন্ধুরা, কত সুন্দর করে পুরো অবিকল পাগলের সাজ সেজেছে, সত্যি অসাধারণ। এগুলো দেখলেই দেখলেই আমাদের মানে সবার মন ভালো হয়ে যায়। একের পর এক এইভাবে সবাই আসছে। এটা হচ্ছে হরিনাম সংকীর্তন। এই যে পাড়ার মধ্যে যে হয় না হরিনাম সংকীর্তন, মানে প্রভাত ফেরি যাকে বলে, প্রভাত ফেরি, বা যদি কোনো মানে হরি ঠাকুরের যদি কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু এইভাবেই দল বেঁধে সবাই খোল করতাল নিয়ে এরকম নাচতে নাচতে সবাই যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের?